আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Shohanur রহমান, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আজকে তোমাদের কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলতে আসছি। তোমাদের প্রিপারেশনের অবস্থা অনেকটা এরকম না? এসএসসি যারা দিবা, এসএসসি ছাব্বিশের কথা বলতেছি, বা নাইনেও যারা আছো, টেনেও যারা আছো, সবার কথাই বলতেছি। সিকিউ প্রিপারেশন চলে ভালো, এসকিউ প্রিপারেশন ভালো, এমসিকিউর বেলায় তোমরা কেমন যেন একটু মানে স্থিমিত হয়ে যাও, তাই না? এমসিকিউতে দেখা যায় যে তোমার ম্যাথে ম্যাথে বেশি, আমি আমি যেহেতু নিজে ম্যাথ পড়াই, আমি ম্যাথ নিয়ে ফার্স্টে কথা বলি। ম্যাথে তোমাদের সিকিউতে নাম্বার দেখা যায় যে পঞ্চাশে চল্লিশ, বিয়াল্লিশ, অনেকে আরও ভালো উঠাও, ঠিক আছে? এমসিকিউতে তোমার নাম্বার থাকে না, পঁচিশে বিশ, ঠিক আছে, আরও কম। এখন অ্যাকচুয়ালি এখন তো আর আগের সিস্টেম নাই, পঞ্চাশ পঁচিশের হিসাব তো এখন আর হয় না, এসকিউ আছে, ওইটার হিসাবে মান বন্টন। বাট তাও দেখা যায় তোমাদের পাঁচটা থেকে ছয়টা এমসিকিউ ভুল যায়। কেন এমসিকিউতে খারাপ কেন হয়, রিজনটা কি? আমরা আজকে একদম স্টেপ বাই স্টেপ কথা বলবো যে তোমরা কোথায় ভুল করো এমসিকিউতে অ্যান্ড ওই ভুলগুলা এড়ানোর জন্য তুমি কি করতে পারো। প্রথমত, তোমরা ম্যাথে মেইন বই পড়তেই চাও না। I don't know why তোমরা ম্যাথে মেইন বই পড়োই না। এখন ভাই মেইন বই পড়ি না মানে কি, আমি তো মেইন বইয়ের ম্যাথ করি, পড়ার কথা বলতেছি। মেইন বইয়ে চ্যাপ্টারের অনুশীলনীর আগে কিছু কথাবার্তা লেখা থাকে না? তুমি ধরো ধরো সম্ভাবনা পড়তে চাইতেছো, তুমি ধরো সম্ভাবনার চ্যাপ্টারটা যখন খুলবা, শুরুতে তো কিছু সংজ্ঞা দেয়া আছে, দৈব ঘটনা কাকে, দৈব পরীক্ষা কাকে বলে, সমসম্ভাব্য ঘটনা, হ্যান ত্যান কিছু অনেক কিছু জিনিসপত্র দেয়া আছে। ওই জিনিসপত্রগুলা কেন দিছে? পড়ার জন্যই তো দিছে, তাই না? অবভিয়াসলি পড়ার জন্য দিছে। অ্যান্ড ওই জায়গাগুলো থেকে কিন্তু একটা ভালো পরিমাণ থিওরিটিক্যাল এমসিকিউ আসে, তোমরা ওইটা মিস করে চলে যাও। তো আমার প্রথম কথা হলো, আমি মেইন বই একদম থরলি পড়া লাগবে, একদম ডিটেলসে। প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে যে ইনফরমেশনগুলো আছে ওইখানে দাগায় দাগায় জিনিসপত্র পড়া লাগবে, মাস্ট, এটা কেউ মিস দিবা না। সেকেন্ড, প্র্যাকটিস। এমসিকিউ তোমরা প্র্যাকটিস করো না। আমার কথা হলো এমসিকিউ প্র্যাকটিস করার জন্য তোমার হাতে এনাফ পরিমাণে ম্যাটেরিয়াল আছে, তাও তোমরা কেন জানি এমসিকিউ প্র্যাকটিস করতে চাও না। দেখো, তোমার যদি বেশি না, জাস্ট বোর্ড এমসিকিউ, আমি আহামরি ফার্স্টে অত বেশি পড়তেও বলতেছি না, তোমার এই পঁচিশ থেকে শুরু করে বিশ পর্যন্ত আমি যদি বোর্ড এমসিকিউ গুলাই কভার করি তাহলে তার কিছু থাকে না রে ভাই। আমি বোর্ড এমসিকিউ প্রত্যেকটা ধরে ধরে সলভ করব। বোর্ড এমসিকিউ সলভ করা হয়ে গেলে আমার এখানে মোটামুটি কাজ ডান। তারপরও কেউ যদি চাও যে ভাই আমি আরো পড়বো, তাহলে আমার স্কুলের টেস্ট পরীক্ষার যে এমসিকিউ, টেস্ট পেপার যেটাই কিনছো, গাইড যেটাই কিনছো, তোমার কাছে যেটা অ্যাভেলেবল আছে ওটার মধ্যে দেখবা স্কুলের টেস্ট পরীক্ষার এমসিকিউ গুলো আছে, ঠিক আছে? ওইগুলো আমরা প্র্যাকটিস করব। এখন এই প্র্যাকটিস করার বেলায় তোমরা যে ঝামেলাটা পাকাও, টাইমের ব্যাপারে খেয়াল না রাখা।
টাইমের ব্যাপারে তোমরা খেয়াল রাখো না। তোমরা এমসিকিউ প্র্যাকটিস করে যাও, অনেকেই আছে দেখা যায় যে এমসিকিউ প্র্যাকটিস করছো, কিন্তু করার পরে দেখা গেছে যে তুমি পরীক্ষার হলে যে টাইমের মধ্যে এমসিকিউ শেষ করতে পারো নাই। কারণ কি? কারণ হলো তোমার বাসায় তুমি যখন এমসিকিউ সলভ করছো, তুমি একটা চ্যাপ্টারের বই খুলে পঞ্চাশটা এমসিকিউ সলভ করছো তুমি দুইশো মিনিটে, পঞ্চাশটা এমসিকিউ সলভ করতে তুমি নিচে হলো দেড় ঘন্টা, দুই ঘন্টা। তোমার হলে তো তুমি অত টাইম পাবা না। হলে একটা এমসিকিউর জন্য টাইম কত? এক মিনিট, তাই না? এক মিনিট। তো তোমার তো ওই প্র্যাকটিসটা বাসা থেকে করা লাগবে, তোমার বাসায় তো ওই স্টিমুলেশনটা, ওই পরিবেশটা ক্রিয়েট করা লাগবে। তো সিম্পলি যেই কাজটা করবা, টাইমার ইউজ করবা। না, আমি তোমারে বলতেছি না যে টাইমারের জন্য আলাদা করে খরচাপাতি করো। সিম্পলি আমি যেটা করতাম, আমি ধরো বই খুলছি, আমি দেখছি যে এই চ্যাপ্টারে পঞ্চাশটা এমসিকিউ আছে, সুন্দর মতো আমি ফোনে পঞ্চাশ মিনিটের একটা টাইমার লাগাবো, দরকার হলে আরো পাঁচ মিনিট কমায় দিব, ঠিক আছে, আমার প্র্যাকটিস যেন ভালো মতো হয়। আমি যখনই সলভ করতে থাকবো, আমি সলভ করতেছি, বাট আমার টাইমার কিন্তু চলতেছে। আমার মাথায় একটা আর্জেন্সি থাকতে হবে যে না, আমার টাইম পার হয়ে যাইতেছে। যেই আর্জেন্সি তোমাদের প্রথম হয় হলো কই, হলে যাওয়ার পর, এটা কিন্তু হওয়া যাবে না। তুমি হলে যাওয়ার আগে তোমার যেন ওই আর্জেন্সিটা ক্রিয়েট হয়, ঠিক আছে? তো এই কাজটা যদি করো, ওই টাইমের যে ঝামেলা, তোমরা টাইমের মধ্যে শেষ করতে পারো না, স্যারে খাতা নিয়ে যায়, এমসিকিউ ওএমআর শিট নিয়ে যায়, ওইটা মিটে যাবে, ঠিক আছে? এই বাদে এক্সামস, তুমি এমসিকিউতে যত বেশি এক্সাম দিবা তত বেটার। এক্সাম দেওয়ার ওয়ে কি? প্রথমত তুমি অফলাইনে যে কোনো জায়গায় এক্সাম দিতে পারো, এক। সেকেন্ড, তুমি আমাদের অনলাইনে কিউজি টেস্ট, আমরা কিউজি টেস্ট আবার নতুনভাবে স্টার্ট করছি, কিউজি টেস্টে তুমি অনলাইনে এক্সাম দিতে পারো। থার্ড, তুমি বাসায় নিজে নিজে এক্সাম দিতে পারো, তুমি নিজে নিজে এক্সাম দিতে পারো সুন্দর মতো। তোমার টেস্ট পেপারের লাস্টে মডেল টেস্ট আছে না, বোর্ড এমসিকিউ গুলো আছে না, ওগুলো তো তুমি নিজে এক্সাম দাও। আমাদের এমসিকিউর এক্সামের যে খাতা প্রেপ স্টোরের পক্ষ থেকে, ওটা তো আছেই, দরকার হলে ওইটা কিনে নাও, ওইটায় তুমি এক্সাম দিতে থাকো, ঠিক আছে? ওই আর্জেন্সিটা, হলে যাওয়ার আগে আর্জেন্সি ক্রিয়েট করা লাগবে মাথার মধ্যে যে আমার টাইম পার হয়ে যেতেছে, আমি সলভ করতে পারতেছি না। এইটুক করার পর লাস্ট আরেকটা কাজ আছে যেটা মেজরিটি মানুষ করবে না, করবে না, বাট আমরা এই জায়গায় ডিফারেন্ট হব, রিভিউ। একবার একটা এক্সাম দিছো, এক্সাম দিয়ে ধরো তুমি পঁচিশের একটা এক্সাম দিয়ে বাইশ পাইছো, খুবই ভালো নাম্বার পাইছো, বাট তোমার যে তিনটা এমসিকিউ কাটা গেল, ওগুলা কি তুমি মার্ক করে রাখছো? ওগুলা কি তুমি দাগায় রাখছো? ওগুলা কি ফাইন্ড আউট করছো কেন ভুল গেল? এই জিনিসটা করা লাগবে, রিভিউ করা লাগবে যে আমার তিনটা এমসিকিউ যে ভুল গেছে আমি ওটা বইয়ে দাগায় রাখবো যে এই তিনটা এমসিকিউ আমার ভুল গেছিল, নেক্সট টাইম যখন রিভাইজ দিব ওই তিনটা এমসিকিউ আমি পড়বো, যে এই তিনটা আমার ভুল হয়েছিল এটা যেন ফার্দার ভুল না হয়। এই বাদে রিভিউর জন্য আরেকটা ভালো অপশন আছে, আমাদের কিউজি টেস্টে যারা এনরোল করবা, কিউজি টেস্টে কিন্তু ইম্পর্টেন্ট এমসিকিউ বুক মার্ক করে রাখা যায়, যেটা খুবই ইউনিক একটা আইডিয়া লাগছে আমার কাছে।
এটা এর আগে আমি কোনো প্ল্যাটফর্মকে করতে দেখি নাই। সো সো এটা বহুত ইউনিক একটা আইডিয়া। তো এটা যদি তুমি কিউজি টেস্টে ভর্তি হও ভেরি গুড, যদি নাও হও তুমি বাসায় যখন এমসিকিউ এক্সাম দিবা নিজে নিজে সলভ করবা নিজে নিজে, তুমি দাগায় রাখবা যে কোনটা ভুল হইলো, কেন ভুল হইলো, এটা ফাইন্ড আউট করবা, ঠিক আছে? ম্যাটেরিয়াল টেস্ট পেপার আছে তোমার কাছে, এই বাদে কি গাইড আছে, অথবা তুমি এত ঝামেলা যাইতে চাইতেছো না কারণ গাইডে বহুত এমসিকিউ দেওয়া, টেস্ট পেপারে বহুত এমসিকিউ দেওয়া, ঠিক আছে? কোনো কোনো টেস্ট পেপারে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ দেয়া নাই, সব আলাদা আলাদা করে দেওয়া, বোর্ড ওয়াইজ এমসিকিউ দেওয়া। তখন তোমার প্যারা হয় যে তুমি স্থানাঙ্ক জ্যামিতির চ্যাপ্টারটা শেষ করছো, তুমি এমসিকিউ পড়তে চাইতেছো বাট আলাদা করে দেয়া নাই। এই জন্য আমাদের কিউএনের দুইটা বই আছে, math preparation, higher math preparation, দুইটার হলো এমসিকিউর প্রিপারেশনের জন্য দুইটা বই দেয়া আছে। এই বইতে তোমার সুন্দর মতো প্রতি চ্যাপ্টারে প্রথমে কিছু সূত্র দেয়া আছে, দেন আমার সুন্দর মতো প্রশ্নগুলো সাজায় দেয়া আছে। প্রতি চ্যাপ্টারে প্রায় পঞ্চান্ন থেকে ষাটটা, কিছু চ্যাপ্টারে বেশি, কিছু চ্যাপ্টারে কম এমসিকিউ সাজায় দেয়া আছে। অর্থাৎ তোমার যতটুকু লাগবে ততটুকু দেয়া আছে। অ্যান্ড অবভিয়াসলি আমি বলবো যত বেশি প্র্যাকটিস করবা তত বেটার, বাট আমার টাইম যদি কম থাকে তার মধ্যে আমার একটা গুছানো প্রিপারেশনের জন্য অবভিয়াসলি বেটার, ঠিক আছে? তো এই জিনিসপত্রগুলো যদি আমরা মাথায় রাখি আমাদের ইনশাল্লাহ এমসিকিউ বহুত ভালো হবে। এখন এসএসসি ছাব্বিশের পোলাপান যারা আছো, সামনে বছর পরীক্ষা, তাই তো? আমরা অলরেডি কিন্তু last shot revision program run করে ফেলছি, এনরোলমেন্ট চলতেছে, কুপন চলতেছে একটা কামব্যাক টোয়েন্টি ফাইভ, যেটা অ্যাপ্লাই করলে flat twenty five percent discount পেয়ে যাবা। অ্যান্ড লাস্ট শট নিয়ে এবার আমার কিছু বলার দরকারও নাই, তেমন একটা ক্লাস আমরা জুনিয়র যারা আছি নিতেছিও না। মিফতু ভাই, অরূপ ভাই, তকি ভাই, এনারা তোমাদের ক্লাস উঠাইতেছে, এবার এনারা ক্লাস নিতেছে। অ্যান্ড এইটা তো I guess জানো যে আমাদের লাস্ট শট রিভিশন প্রোগ্রামে ক্লাস আমরা তিন স্টেপে নেই, ক্লাস আমরা টোটালি তিনটা স্টেপে নেই। প্রথমত আমরা থিওরি পড়াই একটা ক্লাসে, দেন আমরা সিকিউ সলভ করাই, দেন আমরা এমসিকিউ, যেটার কথা বলতেছিলাম আজকে, এমসিকিউ সলভ করাই, ঠিক আছে? এমসিকিউ আমরা ভিন্ন ভিন্ন টাইপের এমসিকিউ তোমারে সলভ করায় দেখা দিই যে এটার অ্যাপ্রোচটা কিভাবে নিতে হবে। বাট তুমি কিন্তু তার উপর ডিপেন্ড করবা না, তুমি এমসিকিউ ক্লাস দেখবা, অ্যাপ্রোচটা শিখবা, নিজে প্র্যাকটিস করবা। আবারও বলতেছি, নিজে প্র্যাকটিস করবা, বুঝা গেছে কথা? তো যত তাড়াতাড়ি পারো এনরোল করে ফেলো, এনরোল করে তোমার পড়াশোনা যতদূরই ব্যাক মানে গ্যাপ আছে যা আছে কমপ্লিট করতে থাকো। আর নাইনের পাবলিক যারা আছে, যাদের বার্ষিক পরীক্ষা কিছুদিন পর, আমাদের ক্লাস নাইনের বার্ষিক প্রস্তুতির ক্র্যাশ কোর্স চলতেছে, ক্র্যাশ কোর্স চলতেছে আমাদের বার্ষিক প্রস্তুতির ক্র্যাশ কোর্স চলতেছে, যেটার মধ্যে আমরা ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলার ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলার সুন্দর মতো সিকিউ সলভ করাইছি, sure short C Q, M C Q solve করাইছি, একদম সুন্দরভাবে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করাই দেওয়া আছে। তো ডেসক্রিপশন বক্সে দুইটারই লিঙ্ক থাকবে, যত তাড়াতাড়ি পারো এনরোল করে ফেলো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।